তো আজকের ভিডিওতে আমি এই সুপারম্যানটা নিয়ে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে থাকা সব থেকে ডেঞ্জারাস মনস্টারগুলোকে মারবো। আর কি করে মারবো তোমরা তো জানোই, সুপারম্যানের এবিলিটি তোমরা তো খুব ভালো করেই জানো। আর যে মনস্টারগুলো থাকবে সেগুলো কোনো ছোটোখাটো মনস্টার থাকবে না, পুরো বড় বড় ডাইনোসর থাকবে। তো তোমাদের একটা কাজ করি, সুপারম্যানের পাওয়ারটা দেখিয়েই দিই। তো সুপারম্যানের পাওয়ার হচ্ছে লেজার বিম, দেখতে পাচ্ছ একটা গাড়ি আসছে, গাড়িটাকে ভাই 2 সেকেন্ড লাগবে না মেরে দেবে লেজার বিম দিয়ে। আর সামনে দাঁড়াও, আর একটা গাড়ি আসছে, আর একটা মেরে দেখিয়ে দিচ্ছি। দেখো ভাই সেখানে গাড়িটা আছে, দেখো 2 সেকেন্ড লাগবে না গাড়িটাকে ফাটাতে। তো আমরা দেখবো যে বড় বড় যে ডাইনোসরগুলো থাকবে না, ওই ডাইনোসরগুলোকে কি এই লেজার বিম দিয়ে মারা যাবে, নাকি ডাইনোসরগুলো সুপারম্যানকে মেরে দেবে? তো এটা জানার জন্যই আজকে আমরা ডাইনোসরদের মারতে যাবো সুপারম্যান নিয়ে, আর দেখবো যে কী হয়। তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। So welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving 3D। তো চলে এসেছি আমরা জুরাসিক পার্কে, আর গেটটাও খুলে গেছে দেখতে পাচ্ছি। এই জুরাসিক পার্কের ভিতরে তোমরা নর্মালি যদি যাও না ভাই 2 মিনিট টিকতে পারবে না। এখানে বড় বড় মনস্টার থেকে শুরু করে প্রচুর খতরনাক খতরনাক অ্যানিমেল আছে। আর দেখতে পাচ্ছ সুপারম্যানের ভিউটা কি খতরনাক লাগছে ভাই, ওপি লেভেলের লাগছে। দেখো ভাই সুপারম্যানের ভিডিও পুরো একদম ফুল রিয়েলিস্টিক লাগছে ভাই। তো তোমরা অবশ্যই এইটা ট্রাই করবে সুপারম্যানের ভিউটা, মানে আগে। আর ভাই প্রথম ডাইনোসর চলে এসেছে। আর আমি যেটা বলছিলাম এই জুরাসিক পার্কে ডাইনোসর ভর্তি থাকবে, তোমরা জানোই। আর যারা যারা জানো না আজকে ভিডিওতে দেখে নাও কত ডাইনোসর থাকবে। তো এখানে ফার্স্ট থেকে মারি ভাই, 1 সেকেন্ড লাগলো না ভাই, লেজার বিমটা মারতেই মরে গেল ভাই সাপ। লেজার বিমটা প্রচুর পাওয়ারফুল আছে ভাই, বললে হবে না। তো ঠিক আছে এখান থেকে আরও যাই। আর এই যে জুরাসিক পার্কটা সব থেকে ডেঞ্জারাস মনস্টারগুলো, মানে সব থেকে ডেঞ্জারাস ডাইনোসরগুলোকে আজকে আমরা মারবো। আর এখানে ভাই একটা হাতি আছে দেখতে পাচ্ছ, হাতিটাকে দেখি কতক্ষণ লাগে মারতে। তো হাতিটার কাছে চলে এসেছি, লে ভাই, ভাই মারতেই মরে যাচ্ছে ভাই। লেজার বিমটা বিশাল খতরনাক ভাই, ওপি লেভেলের লেজার বিমটা বললে হবে না। আর এই সুপারম্যান ক্যারেক্টারটাও ভাই আনবিটেবল ক্যারেক্টার ভাই, এর ইনফাইনাইট হেলথ আমার যতটা সম্ভব, একে ভাই কেউ মারতে পারবে না। বেশ পুলিশ পিছনে লাগতো খুব ভালো হতো, কিন্তু পুলিশ পিছনে লাগবে না। তো ঠিক আছে আপাতত এখানে আর একটা হাতি পেয়ে গেছি, তো একেও মেরে দেবো, চাটনি করে দেবো আজকে ভাই, পুরো জুরাসিক পার্ক খালি করে দেবো। সুপারম্যান এসেছে, সব থেকে পাওয়ারফুল এখানে কে আজকে দেখাবো আমি। কিন্তু এখনও সেই খতরনাক লেভেলের মনস্টার লেভেলের ডাইনোসরগুলোকে এখন দেখতে পাচ্ছি না, যে ডাইনোসরগুলো খুবই ডেঞ্জারাস ভাই। তুমি যদি এইখানে ঢুকে পড়ো না এই নর্মাল ক্যারেক্টার নিয়ে ভাই, তোমাকে 2 সেকেন্ড টিকতে দেবে না ভাই, 2 সেকেন্ডের মধ্যে তোমাকে মেরে দেবে। কিন্তু ভাই এই সময় দেখতে পাচ্ছি না, এমনি সময় ভাই যখন আমি ঢুকি তখন ভাই আমার পেছনে পেছনে পড়ে থাকে ভাই, আমাকে ভাই চাটনি করে দেয়, পুরো একদম কুকুর বানিয়ে মারে। আজকে আমি কুকুর বানিয়ে মারবো বলে এসেছি ভাই, দেখতে পাচ্ছি না, তাহলে কী বলবো বলো তো। তো ঠিক আছে অনেকক্ষণ ধরে ভাই খুঁজে তো যাচ্ছি আর সুপার, আরে ভাই ডাইনোসর পেয়ে গেছি।
ভাই আজকে ভাই একে ছাড়বো না। দেখো গাইস কত বড় ডাইনোসরটা, এইটা সব থেকে ডেঞ্জারাস ডাইনোসর নয়, এর ওপরেও একটা ডাইনোসর আছে যেটা সব থেকে ডেঞ্জারাস লেভেলের অ্যাটাক করে। এটা হচ্ছে ওর ছোটো ভাই বলতে পারো, কিন্তু এটাও ভাই খতরনাক লেভেলের ডাইনোসর বললে হবে না। দেখো গাইস কেমন তারা মারার জন্য ঘুরছে। দেখো ভাই এ যদি নর্মাল ক্যারেক্টার নিয়ে আসতাম না এতক্ষণে শহীদ হয়ে যেতাম আমি। তো ঠিক আছে আপাতত থেকে লেজার মারি, দেখি কতক্ষণে মারে। ভাই একে ভাই আরও কম সময় মেরে দিয়েছে জানো ভাই। তোমরা কমেন্টে জানাও যে একে ভাই পুরো একদম কত তাড়াতাড়ি মারলো। তোমরা কমেন্টে জানিয়েছো কাকে তাড়াতাড়ি মারলো, আগে ডাইনোসরগুলো আর হাতিগুলোকে নাকি এগিয়ে। তো ঠিক আছে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরেও আমরা ডাইনোসর খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য আমরা একটু উপরে চলে। আরে ভাই এখানে একটা ডাইনোসর আছে ভাই। আচ্ছা ভাই এইটা ওই ডাইনোসরেরই, ওই একই সেম ডাইনোসর যাকে আমি এই একটু আগেই মারলাম, কিন্তু ভাই একে আর একবার মারবো আমরা। ভাই ওপি লেভেলের ভাই মজা আসছে বললে হবে না। সুপারম্যানটা নিয়ে দেখো এরম আসছে, একে আমি 2 সেকেন্ডও লাগবে না আমাকে মারতে ভাই, এ আমাকে মারতে আসছে। দেখবো ভাই ড্যামেজ আমাকে একটাও দিচ্ছে না। দেখো তোমরা যদি ভালো করে হেলথটা লক্ষ্য করো আমাকে একটুকু ড্যামেজ দিতে পারে না। দেখো দূর থেকে কেমন আসছে দেখো ভাই, একে উড়িয়ে দেবো, লেজার বিম দিয়ে উড়িয়ে দেবো। দাদা ওড়াবো ওড়াবো, লেজার বিম দিয়ে ওড়াবো একে। ভাই এখানে আসি দেখি কী করে। ভাই কিছুই করছে না ভাই। দেখো এইখান দিয়ে লেজারটা মারবো পেটের ভেতরে। লে ভাই লেজার মেরে দিয়েছি ভাই, পেটের ভেতর থেকে ভাই পেটে ঢুকে লেজার মেরেছি ভাই, সাপুড়ে একদম পেট ফাড় করে দিয়েছি ভাই। এই ডাইনোসরটা মরে গেছে, কিন্তু ভাই এখনও পর্যন্ত সেই খতরনাক ডাইনোসরটা এখনও দেখা পাচ্ছি না। এই নুবড়াগুলোকে দেখতে পাচ্ছি। সেই ডাইনোসরটা যদিও প্রচুর রেয়ার ডাইনোসর, দেখা যায় না সচরাচর, কিন্তু তাও আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ওই ডাইনোসরটা। ভাই ভাই পেয়ে গেছি পেয়ে গেছি। ও ভাই সাব এই তো এই ডাইনোসরটার কথা আমি বলছিলাম গাইজ। দেখে নাও তোমরা যে ডাইনোসরটা সব থেকে ডেঞ্জারাস। দেখো গাইজ এর পিঠেতে না একটা সে ইয়ে আছে, মানে সিট ডাঁড়ার মতন আছে, উঁচু হয়ে থাকবে উঠের মতন। ভাই দেখো গাইজ কি খতরনাক ভাই, এ ভাই তোমাকে ছাড়বে না, তুমি যেখানেই যাও ম্যাপের মধ্যে একবার দেখে ফেললে না ছাড়বে না তোমাকে ভাই সাব। একে ভাই খুবই ভাই ডেঞ্জারাসভাবে মারবো আমি। ভাই দেখো আসছে, 3 2 1, লে ভাই ফায়ার করবো। না না না, এত তাড়াতাড়ি আমি একে মারতে চাই না, এত তাড়াতাড়ি আমি মারতে চাই না ভাই। একে ভাই প্রচুর কষ্ট করে খুঁজছি। তো ঠিক আছে ভাই এবার মেরে দিই, প্রচুর পেঁয়াজ হয়েছে। লে ভাই মরে যা মরে যা। ও ভাই সাব মেরে দিয়েছি আমাদের সব থেকে ডেঞ্জারাস ডাইনোসরটাকে। আর একে মারার পরেই আমাদের আজকের মিশন কমপ্লিট হয়ে গেল ভেবে নাও ভাই। একে ভাই খুঁজতেই ভাই পুরো একদম অনেক টাইম লেগে গেল ভাই, বিশাল টাইম লেগে গেল একে খুঁজতে। তো ঠিক আছে গাইস আজকে আমরা এই মনস্টার লেভেলের ডাইনোসরটাকেও মেরে দেখিয়ে দিয়েছি যে আসল কিং হচ্ছে সুপারম্যান, সুপারম্যানের মতন আর কেউ নেই। তো আপাতত বলতে পারো তোমরা পুরো জুরাসিক পার্কের পুরো জুরাসিক পার্কই ভাঙা করে দিয়েছি আমরা। যত ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী ছিল সবাইকে মেরে দিয়েছি, হাতি, ওদিকের বড় ডাইনোসর, সবথেকে খতরনাক ডাইনোসর সবাইকেই মেরে দিয়েছি বলতে গেলে।
পুরো জুরাসিক পার্ক ফাঁকা করে দিয়েছি। এর পরের ভিডিওতে আমি ভাবছি এই সুপারম্যানটাকে বা শহরে ভাই চারদিকে মারামারি করাবো, গাড়ি ফাড়ি ফাটিয়ে দেবো ভাই, একসাথ শহর পুরো একদম উড়িয়ে দেবো। তো পরের ভিডিওটার জন্যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।